হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সকলেরই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পাগল করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো মেয়েকে আপনার প্রতি আপনি পাগল করে তাকে আপনি পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং আপনার প্রতি তাকে পাগল করে আপনি নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তার দেহ ভোগ করতে পারবেন। এবং আপনার যখন যেটা প্রয়োজন এবং যখন যেটা আপনার লাগবে তাকে বলবেন, সে বলতে দেরি হবে কিন্তু সেই জিনিস দিতে দেরি হবে না। এবং সে মেয়েটি বিবাহিত হোক অবিবাহিত হোক কোনো সমস্যা নাই, আপনার সে বয়সে বড় হোক অথবা বয়সে ছোট হোক, আবার সম্পর্কে আপনার যে কেউ হোক কোনো সমস্যা নাই। আপনি এই নকশাটি প্রয়োগ করে যে কোনো মেয়েকে আপনার প্রতি আপনি পাগল করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো তাকে আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি আপনার সম্পর্কে দেখা যাচ্ছে ভাবি, অথবা সম্পর্কে দেখা যাচ্ছে আপনার চাচি, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে দুঃসম্পর্কের সেই আপনার খালা, অথবা দেখা যাচ্ছে আপনার আন্টি হয় অথবা ফুবু হয়। এক কথায় যে কেউ হোক আপনার সম্পর্কে তাকে আপনার ভালো লাগছে। আর ভালো লাগা দোষের কিছু না, অপরাধের কিছু না, মানুষকে মানুষেরই ভালো লাগে। কিন্তু তাকে যে আপনার ভালো লাগছে এবং তার সাথে আপনি সম্পর্ক করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ আপনি ভোগ করতে চান, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে আপনি আপন করে পাইতে চান, কিন্তু তার সাথে আপনি কোনোভাবেই সামনে যায় দাঁড়ায় তাকে বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন অথবা তাকে আপনি ভালোবাসেন অথবা তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কোনোভাবেই আপনি তাকে বলতে পারতেছেন না। কিন্তু আপনার অনেক দিনের ইচ্ছা, আপনার মনের আকাঙ্ক্ষা এবং আপনি অনেক দিন ধরে তাকে পছন্দ করেন, শুধু দেখেন কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। এবং সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং সে এটা বুঝতে পারে আপনি তাকে চান এবং সে আপনি তাকে পছন্দ করেন, এটা সে বুঝতে পারে। বুঝতে পারার পরেও সে অবুঝের মতো ভান করে এবং আপনাকে দেখলে তার ভাব বাড়ি যায়। এমন ভাব করে যে পৃথিবীতে একমাত্র সেই সুন্দরী নারী, সেই সুন্দরী মেয়ে, তার থেকে আর সুন্দরী মেয়ে নাই, এমন ভাবভঙ্গি করে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই তার ভাবভঙ্গি আপনি ভাঙাইতে পারবেন এবং আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনি এতদিন তার পিছে পিছে ঘুরছেন, এবার সে আপনার পিছে পিছে ঘুরবে। শুধু এই নকশাটি যেভাবে প্রয়োগ করতে বলবো, যেভাবে নিয়মকানুন বলে দিব, সেভাবে নিয়মকানুন মেনে শুধু কাজ করবেন। আপনি এতদিন তার পিছে পিছে ঘুরছেন, আপনাকে আর পিছে পিছে ঘুরতে হবে না, সে আপনার পিছে পিছে ঘুরবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, উন্মত্ত হয়ে যাবে, তার রূপ যৌবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে।
তার আগে পিছে চারিপাশে শুধু আপনি থাকবেন। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে খুব সহজেই আপনি আপনার প্রতি যে কোনো আপনার পছন্দের মেয়েকে আপনি পাগল করে ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়মকানুন বলে দিব, নকশাটি কোন জায়গায় কীভাবে কি করতে হবে সব কিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি আপনি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি দেখার কোনো প্রয়োজন নাই। কারণ আপনি মনোযোগ সহকারে দেখবেন না, টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন, যে কাজ করতে যাবেন, কারণ নিয়ম কানুন তো আপনি বুঝতে পারেন নাই, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, এবং যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করবেন। তাহলে আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পেয়ে যাবেন। আর যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন কাজের ফলাফল পাবেন না। আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ কোনো কারণবশত যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তারপরও বললাম, যদি না বুঝতে পারেন তাহলে আমাকে ফোন দেবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু ধৈর্য সহকারে মন দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে সাদা পেজে কালো কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করা আছে। আপনারা সুন্দরভাবে স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে আপনারা নকশাটি অঙ্কন করবেন। আর মূলত এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। রবিবার দিন ছাড়া সোমবার দিনে অঙ্কন করলেও কাজের ফলাফল পাবেন না, শনিবার দিনে অঙ্কন করলেও কাজের ফলাফল পাবেন না। এক কথায় রবিবার দিনে নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে। না পাক শরীরে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হবে। তো দয়া করে বলছি, অবশ্যই আপনারা নকশাটি যখন অঙ্কন করবেন তখন অবশ্যই শরীর পাক করে নেবেন, শরীর পাক করে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন কেউ যাতে না দেখতে পারে, গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনের যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি একটি সাদা খাতা পাতা আপনি সংগ্রহ করবেন আর একটি কালো কালি কলম সংগ্রহ করবেন। দুইটি জিনিস সংগ্রহ করবেন, আর যাতে দাগগুলো টানতে আপনার সুবিধা হয় এই জন্য আপনি একটি স্কেল সংগ্রহ করলে করতে পারেন। দেওয়ার পরে এই কয়টি জিনিস সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে উত্তর দিকে হয়ে সুন্দরভাবে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে যেভাবে অঙ্কন করা আছে তেমন করেই সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন নিচে লেখা আছে, দেখেন মেয়ের নাম। এই মেয়ের নামের জায়গায় লিখবেন আপনি যে মেয়েকে আপনার প্রতি পাগল করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনার প্রতি পাগল করে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে চাচ্ছেন, সহবাস করতে চাচ্ছেন এবং ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পাগল করে আপনার পিছে পিছে ঘুরাইতে চাচ্ছেন সেই মেয়েটির যে নাম সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করে নেবেন। ঠিক এরকম ভাঁজ করে নেবেন, এরকম সুন্দরভাবে আপনি ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি নকশাটি মাঝ বরাবর দুই ভাগ করে নেবেন। মাঝ বরাবর দুই ভাগ করে নেবেন। দুই ভাগ করে নেওয়ার পরে আপনি যে মেয়েকে আপনার প্রতি পাগল করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনার প্রতি পাগল করে ইচ্ছা মতো আপনি মিলন সহবাস করতে চাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পাগল করে আপনার নিজের ইচ্ছা মতো আপনি হাতের পুতুল বানিয়ে নাচাতে যাচ্ছেন সেই মেয়েটির বাসার আশেপাশে যাই আপনাকে এক ভাগ তার বাসার আশেপাশে যায় গোপনে যাবেন। যাওয়ার পরে তার বাসার আশেপাশে যায় আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি এক ভাগ আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনার বাসার দরজার সামনে আপনি একটুখানি মাটির গর্ত করবেন। করার পরে ওই আরেক যে ভাগ থাকবে ওই ভাগটি আপনার দরজার সামনে, আপনার বাসার দরজার সামনে আপনি মাটির নিচে একটুখানি গর্ত করে আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে শুধু উত্তর দিকে হয়ে আবারও তার নাম ধরে একবার বলবেন, অমুক মেয়ে আমার প্রতি পাগল হোক, অমুক মেয়ে আমার প্রতি পাগল হোক, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। একবার বলবেন, বলার তার ঠিক আপনি 10 মিনিটের মধ্যেই সে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে নিজের মুখে মিলন সমাবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে তার রূপ যৌবন সব কিছু আপনাকে উজাড় করে দিবে। এবং তারপর থেকে আপনি যেভাবে চলতে বলবেন, যখন যেখানে ডাকবেন এবং যখন যেটা চাইবেন, বলতে দেরি হবে কিন্তু আনতে দেরি হবে না। আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবেই চলবে এবং সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। তার ধ্যান ধারণা শুধু আপনি থাকবেন এক কথাই, এবং যা করতে বলবেন তাই করবে, সব কিছু উজাড় করে দিবে আপনাকে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।